আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে খুবই আলোচিত একটি বিষয় যে বেনজির আহমেদ দেশের বাইরে চলে গেছে। দর্শক, আপনারা জানেন যে বেনজির আহমেদের বিষয় সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্ট ক্রোপ করা হয়েছিল। ক্রোপ করার পরপরই আমরা যেটি নিউজে দেখতে পারলাম যে বেনজির আহমেদের সবকটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। একটি ব্যাংক অ্যাকাউন্ট যদি ক্রোপ করা হয় তাহলে সেই ব্যাংক থেকে টাকা তোলার সুযোগ কিভাবে পাই বলেন? এবং যেই ব্যক্তির নামে এত অভিযোগ, এত বড় অভিযোগ, দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগ থাকা অবস্থায় সে দেশের বাইরে কিভাবে যায়? যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে একজন পুলিশের আইজিপি, আপনারা জানেন যে একটি সময় তার যেই দাপট, তার যেই কথাবার্তা, তার যেই ভূমিকা, তার যেই মুভমেন্ট আমরা দেখেছি, এই বেনজির আহমেদের নামের উপরে মানে বাঘ শিয়াল এক ঘাটে পানি খাইত, এরকম একটি অবস্থা। সেই বেনজির আহমেদ শুধু জেল খাটার ভয়ে আজকে সে বিদেশে পালিয়ে আছে। আপনারা জানেন যে ছয় জুন বেনজির আহমেদকে দুদকের মুখোমুখি হওয়ার জন্য আদেশ করেছিলেন। সেই বেনজির আহমেদ ছয় তারিখ আসার আগেই তার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে এবং সে বিদেশে পালিয়ে চলে গিয়েছে। দেখেন, যার অর্ডারে, যার ভূমিকায়, যার কথায় পুরো বাংলাদেশের পুলিশ প্রশাসন সে যেটি বলতো সেটি করতে বাধ্য হতো এবং তার কথায় হাজার হাজার বিএনপির নেতাকর্মী জেল খেটেছে, তার কথায় হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত জেল খাটতেছে। এখন সে এত পাওয়ারফুল, দেখেন আল্লাহর কি নীলা। আপনারা জানেন যে আল্লাহ যখন ধরে তখন কিন্তু ছেড়ে দেয় না, আল্লাহ ধরে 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 না, ধরলে তারে ছাড়ে না। সেরকম একটি অবস্থা হয়েছে বেনজির আহমেদের। আপনারা জানেন যে এত টাকা পয়সা, এত ক্ষমতা, এত অর্থ সম্পদ, এত কিছু থাকা সত্ত্বেও দেখেন সে ভোগ করার মতো ক্ষমতা কিন্তু তার নাই। সে ভোগ করতে পারছে না তো পারছেই না, তারপরে সে জেল খাটার ভয়ে আজকে বাংলাদেশের মাটিতে তার ঠাঁই নাই, সে বিদেশে মানে পালিয়ে চলে যেতে বাধ্য হলো। এত পাওয়ারফুল লোক, এত ক্ষমতা, এত টাকা পয়সা, সেই ব্যক্তি বাংলাদেশে থাকতে পারছে না। এর মতো দুঃখ, এর মতো কষ্ট কি তার আছে বলেন? এই বাংলাদেশে জন্মগ্রহণ করে, বাংলাদেশে পড়াশোনা করে, বাংলাদেশে চাকরি করে, বাংলাদেশে পুলিশের র্যাবের প্রধান হয়ে, আজকে পুলিশের প্রধান হয়ে সেই বেনজির আহমেদ আজকে সেই দেশে বসবাস করার মতো সেই সৎ সাহস বেনজির আহমেদের নাই। তাহলে কোথায় গেল এত পাওয়ার, কোথায় গেল?
তা এখন এই বেনজির আহমেদের কাছ থেকে অন্তত আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা চিরস্থায়ী নয় এবং ক্ষমতার অপব্যবহার না করে জনগণের পক্ষে কথা বলাটা, জনগণের পক্ষে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি। তাছাড়া কোনো রকম রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।